শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পনেরো সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, এসিএস অফিসার নুপুর বোরার বাসভবনে অভিযান সিএম ভিজিলেন্সের, উদ্ধার লক্ষ লক্ষ টাকা। সংশোধিত ওয়াকফ আইনের সম্পূর্ণ স্থগিত করার কোনো যুক্তি নেই, আজ রায় বলল সুপ্রিম কোর্ট। নদীতে দুই শিশু মাছ ধরতে গিয়ে দেখতে পায় ভাসছে লক্ষ লক্ষ টাকা ভর্তি ব্যাগ, তীব্র হুলস্থুল এলাকায়। এক্সপ্রেস হাইওয়ের ক্ষতিপূরণের নামে অর্থ হাপিসে কাটিগড়ায় সক্রিয় সিন্ডিকেট, প্রধানমন্ত্রী ও পরিবহন মন্ত্রীকে নালিশ জেডপি সদস্যের। ভারী বৃষ্টিতে বদরপুরে কৃত্রিম বন্যা, পৌরসভাকে দোষারোপ, মুক্তি কবে, প্রশাসনকে প্রশ্ন শহরবাসীর। ছ মাসে প্রায় চল্লিশটি গবাদি পশু চুরি, পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ রামকৃষ্ণনগর শহরবাসী। গুয়াহাটিতে যানজট নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ, মিছিল র্যালি সম্পূর্ণ নিষিদ্ধ করল পুলিশ। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর এনআইটিতে বরখাস্ত পাঁচ বাংলাদেশি ছাত্র, ক্যাম্পাসে মারপিট, মাদক সেবন। এবারে শুনুন বিস্তারিত খবর। এসিএস অফিসার নুপুর বোরার বাসভবনে সিএম ভিজিলেন্স অভিযান চালালো। গুয়াহাটি মহানগরের গোটানগর এলাকায় অবস্থিত সায়ন শান্তি গ্রিন নামের অ্যাপার্টমেন্টে চলেছে এই তল্লাশি। এসিএস অফিসার নুপুর বোরার বিরুদ্ধে আয় বহির্ভূত সম্পত্তি মামলায় পরিচালিত হয়েছে এই অভিযান। তল্লাশিতে বিপুল পরিমাণ নগদ অর্থ উদ্ধার হয়েছে। আজ সকাল থেকে সিএম ভিজিলেন্স গোটানগরের নুপুর বোরার ফ্ল্যাটে অভিযান চালাচ্ছে। এত বেশি টাকা পাওয়া গেছে যে অভিযানকারী দল তা গুনে শেষ করতে পারছে না। এজন্য ব্যাংক কর্মকর্তাদের সঙ্গে টাকা গুনার মেশিন আনা হয়েছে। উল্লেখযোগ্য যে দুই হাজার উনিশ সালে এসিএস অফিসার হিসেবে যোগদান করেছিলেন নুপুর বোরা। স্বল্প সময়ের মধ্যেই বিপুল সম্পত্তির মালিক হওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। দুই হাজার উনিশ সালে সার্কল অফিসার হিসেবে বরপেটা যোগ দিয়েছিলেন তিনি। পরে সহকারী কমিশনার হিসেবে কার্বি আংলং জেলায় দায়িত্ব পালন করেন। মাত্র কয়েকদিন আগে নুপুর বোরা বদলি হয়ে গৌহাটিতে যোগ দিয়েছিলেন। পরবর্তী খবর, সংশোধিত ওয়াকফ আইনের উপর সম্পূর্ণ স্থগিতাদেশ জারি করল না সুপ্রিম কোর্ট। আজ শীর্ষ আদালত অন্তর্বর্তী রায় দিয়ে জানিয়েছে, ওই আইনের সব ধারা সম্পূর্ণভাবে স্থগিত করার কোনো যুক্তি নেই। একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছে, জেলা শাসক সাধারণ মানুষের ব্যক্তিগত অধিকার নিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন না, কারণ এতে আইন, আদালত আর প্রশাসনের প্রদত্ত আলাদা ক্ষমতা লঙ্ঘিত হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাইয়ের বেঞ্চ সংশোধিত আইনের তিন আর অনুচ্ছেদটির উপর স্থগিতাদেশ দিয়েছে। প্রধান বিচারপতি গাবাই এবং বিচারপতি এজি মসিহর বেঞ্চ জানিয়েছে, যতদিন না ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেয় ততদিন কোনো তৃতীয় ব্যক্তিকে অন্য কারো বিরুদ্ধে নতুন অধিকার দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট জানিয়েছে, ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য রাখা যাবে। তবে শীর্ষ আদালত জানিয়েছে, ওয়াকফ বোর্ডে সর্বোচ্চ চারজন অমুসলিম সদস্য থাকতে পারবেন, রাজ্যের ক্ষেত্রে সর্বোচ্চ তিনজন। সংশোধিত ওয়াকফ আইন অনুযায়ী কোনো ব্যক্তিকে ওয়াকফ প্রতিষ্ঠা করতে হলে তাকে অন্তত পাঁচ বছর ইসলাম ধর্ম পালন করতে হবে। সুপ্রিম কোর্ট আইনের এই অংশের উপরও স্থগিতাদেশ দিয়েছে। কোনো সরকারি জমি ওয়াকফ অধিগ্রহণ করেছে কিনা তা বিচার করার জন্য সরকারের দ্বারা সরকারি অফিসার নিয়োগের সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। ওয়াকফ আইনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। গত বাইশ মে ওই মামলায় রায়দান স্থগিত রেখেছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাইয়ের নেতৃত্বাধীন বেঞ্চ। আজ এই মামলায় রায় জানালো সুপ্রিম কোর্ট। সংসদের উভয় কক্ষে বিল পাশ হওয়ার পরে গত পাঁচ এপ্রিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতিক্রমে তৈরি হয় সংশোধিত ওয়াকফ আইন দুই হাজার পঁচিশ। এর আগে মামলার শুনানির সময় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়েছিলেন, সংশোধিত ওয়াকফ আইনের উপর স্থগিতাদেশ জারি হবে কিনা শুধু সেটি আদালত বিবেচনা করছে। কেন স্থগিতাদেশ জারি করা উচিত নয় তা নিয়ে আদালতে সওয়াল করেছিলেন কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতা। তার বক্তব্য ছিল, কোনো প্রস্তাব নিয়ে আলোচনা করা যেতে পারে বলে এই নয় যে শুধু সেই কারণের জন্যই আইনসভায় পাশ হওয়া একটি আইনের উপর স্থগিতাদেশ দেওয়া যায়। পরবর্তী খবরটি হল, এক্সপ্রেস হাইওয়ের ক্ষতিপূরণের নামে অর্থ হাফিসে কাটিগড়ায় সক্রিয় সিন্ডিকেট, প্রধানমন্ত্রী ও পরিবহন মন্ত্রীকে নালিশ জেডপি সদস্যের। সিন্ডিকেট চক্রের দৌরাত্ম্যে ভারতমালার মতোই থমকে যেতে পারে বরাপানি পাঁচগ্রাম এক্সপ্রেস হাইওয়ে নির্মাণ প্রকল্প। হাওর ও জলাশয় এলাকায় অবৈধভাবে রাতারাতি বাড়িঘর, নার্সারি ও ফিশারি নির্মাণ করা হচ্ছে। এসব নাকি সরকার প্রদত্ত মোটা অঙ্কের ক্ষতিপূরণের নামে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়ার ফন্দি সিন্ডিকেট চক্রের। এতে মেঘালয়ের বোরাপানি থেকে পাঁচগ্রাম পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রস্তাবিত এক্সপ্রেস হাইওয়ে নির্মাণ প্রকল্পটি বড়সড় সংকটে পড়তে চলেছে। অভিযোগ উঠেছে, একটি প্রভাবশালী দালাল চক্রের অবৈধ অর্থ রোজগারের কার্যকলাপের ফলে ভারতমালা প্রকল্পের মতোই থমকে যেতে পারে এই গুরুত্বপূর্ণ রাস্তা নির্মাণ প্রকল্পটি। মহাদেবপুর গুমরা আসনের জেলা পরিষদ সদস্য ত্রৈবাসী দাস সংবাদ মাধ্যমকে জানান, বোরাপানি থেকে পাঁচ গ্রাম পর্যন্ত এক্সপ্রেস হাইওয়ে নির্মাণের জন্য ড্রোন ক্যামেরার মাধ্যমে রোডম্যাপ নির্ধারণ করা হয়েছিল। অর্থের ব্যয় কমানোর লক্ষ্যে বেশিরভাগ খালি জমির হাওর জলাশয়ের উপর দিয়ে রাস্তা নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই অনুযায়ী অর্থ বরাদ্দ করা হয়।
কিন্তু রোডম্যাপ প্রকাশ হওয়ার পর থেকেই সেই খালি পড়ে থাকা জমিতে রাতের অন্ধকারে ত্রিপল, পলিথিন ইত্যাদির মাধ্যমে ঘর নির্মাণ করা হচ্ছে। নার্সারি তৈরি ও ফিশারি খননের কাজও যুদ্ধকালীন তৎপরতায় শুরু করেছে একটি দালাল চক্র। তাদের উদ্দেশ্য একটাই, সরকারি ক্ষতিপূরণের নামে বিপুল অর্থ হাতিয়ে নেওয়া। ত্রয়ীবাসী দাস অভিযোগ করে বলেন, ড্রোন ক্যামেরায় নির্ধারিত রোডম্যাপে দেখা যাচ্ছে জমি একেবারেই খালি, অথচ বর্তমানে সেই একই জমিতে চলছে অবৈধ নির্মাণ কাজ। তিনি আশঙ্কা ব্যক্ত করে বলেন, এভাবে অবৈধ কার্যকলাপ চলতে থাকলে সড়ক নির্মাণের ব্যয়ের অর্থ তিন গুণ হয়ে দাঁড়াবে এবং প্রকল্পটি ভারতমালা প্রকল্পের মতোই বন্ধের আশঙ্কা প্রবল। উল্লেখ্য, গত ছয় সেপ্টেম্বর ত্রয়ীবাসী দাস কাছাড়ের জেলা কমিশনার, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু অভিযোগ করা সত্ত্বেও অবৈধ নির্মাণ কাজ থামেনি, বরং দ্বিগুণ গতিতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালিয়ে যাচ্ছে। বরাক উপত্যকার উন্নয়নের স্বার্থে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়ে তিনি গত দশ সেপ্টেম্বর এনএইচআইডিসির এর ম্যানেজিং ডিরেক্টরের কাছে একটি স্মারকপত্র পেশ করেন। এর প্রতিলিপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির কাছে প্রেরণ করেন। অভিযোগ, সরকারি অর্থ আত্মসাতের ফন্দি আঁটছে একটি প্রভাবশালী দালাল চক্র। এই চক্রের বিরুদ্ধে দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানান জেলা পরিষদ সদস্য ত্রয়ীবাসী দাস। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী এক্সপ্রেস হাইওয়ে নির্মাণের কথা ঘোষণার পর থেকেই পশ্চিম কাটিগড়ার তালকর গ্রান্ট, রাজ্যেশ্বরপুর, খেলমা প্রথম ও দ্বিতীয় সহ অন্তত দশটি রাজস্ব গ্রামে শুরু হয়েছে অবৈধ নির্মাণ কাজ। জমি অধিগ্রহণের প্রস্তাবিত সীমানার ভিতরেই দেখা যাচ্ছে হাওর অঞ্চলে ঘরবাড়ি, নার্সারি ও মাছ চাষের পুকুর খনন। যেসব এলাকা বছরের প্রায় ছয় মাস জলমগ্ন থাকে, সেই নিচু জমিতেই চলছে এই কার্যকলাপ। উদ্দেশ্য একটাই, সরকারি ক্ষতিপূরণের নামে বিপুল অর্থ হাতিয়ে নেওয়া। ত্রয়ীবাসী দাস অভিযোগ করে জানান, গরিব কৃষকদের ভুল বুঝিয়ে জমি ব্যবহার করছে দালালরা। প্রাপ্য অর্থের পঁচিশ শতাংশ দেওয়ার লোভ দেখিয়ে রাতারাতি নির্মাণ করা হচ্ছে নিম্নমানের ঘর। শুধু তাই নয়, লক্ষ লক্ষ গাছের চারা রোপণ করে সরকারের কাছ থেকে বাড়তি ক্ষতিপূরণ আদায়ের চেষ্টা চলছে। এই অবৈধ কার্যকলাপের জেরে সরকারের বিপুল পরিমাণ অর্থ অপচয়ের আশঙ্কা তৈরি হয়েছে এবং এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। পরিস্থিতি মোকাবিলায় দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিতে জেলা কমিশনারের কাছে স্মারকপত্র প্রদান করেন জেলা পরিষদ সদস্য ত্রয়ীবাসী দাস। সরকারি অর্থ বাঁচাতে সিন্ডিকেট রাজের বিরুদ্ধে শীঘ্রই প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের আবেদন জানান এই জেলা পরিষদ সদস্য। এতেও যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, সরকারি অর্থ বাঁচাতে আইনের আশ্রয় নিয়ে চক্রের বিরুদ্ধে মামলা দায়ের করতে পিছপা হবেন না বলে পরিষ্কার ভাষায় জানিয়ে দেন তিনি। পরবর্তী খবরটি হল, নদীতে দুই শিশু মাছ ধরতে গিয়ে দেখতে পায় ভাসছে লক্ষ লক্ষ টাকা ভর্তি ব্যাগ, হুলস্থুল। মাছ ধরতে গিয়ে দেখা যায় মাছের বদলে নদীর বুক থেকে ভেসে উঠছে টাকা। ব্রহ্মপুত্র নদে একের পর এক বান্ডিল টাকার ভেসে উঠায় চারিদিকে শুরু হয়েছে চাঞ্চল্য। এমনকি স্থানীয় পুলিশও পড়েছে বিপাকে, টাকা গুনে শেষ হচ্ছে না।
ঘটনাটি ঘটেছে নলবাড়ি জেলার বরক্ষেত্রী এলাকার শিয়ালমারি চরে। প্রাপ্ত তথ্য অনুসারে বরক্ষেত্রী এলাকার শিয়ালমারি চরের দুই শিশু মাছ ধরতে গিয়ে দেখতে পায় একটি পলিথিন ব্যাগ। সেই ব্যাগের ভিতরে ছিল বান্ডিলের পর বান্ডিল টাকা। ব্রহ্মপুত্রের বুকে ভেসে আসা টাকার বান্ডিল দেখে আতঙ্কের সঙ্গে সঙ্গে হইচই পড়ে যায় এলাকায়। কারণ কেবল একটি বান্ডিল নয়, ভেতরে ছিল লাখ লাখ টাকা। ঘটনা প্রত্যক্ষ করার পর স্থানীয় কিছু সচেতন মানুষ খবর দেয় শিয়ালমারি চর পুলিশকে। পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে টাকার বান্ডিলগুলো বাজেয়াপ্ত করে। প্রায় দশ লক্ষাধিক টাকা কে বা কেন পলিথিনে ভরে ব্রহ্মপুত্রের বুকে ছেড়ে দিয়েছে তা নিয়ে আলোচনা চলতে থাকে। কিন্তু পরে বাজেয়াপ্ত হওয়া নোটগুলো জাল বলে শনাক্ত করে পুলিশ ও স্থানীয়রা। পুলিশের পাশাপাশি সাধারণ মানুষও এই ঘটনায় হতবাক। পুলিশের সন্দেহ, কোনো দুষ্টচক্র সহজে মানুষকে প্রলুব্ধ করার জন্য অথবা জাল নোট চক্র নিজেদের স্বার্থে নদীর পথ ব্যবহার করছে। পরবর্তী খবরটি হল, ক্যাম্পাসে মারপিট এবং মাদক সেবনের দায়ে এক বছরের জন্য বরখাস্ত হয়েছে শিলচরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি অর্থাৎ এনআইটিতে পাঠরত বাংলাদেশের পাঁচ ছাত্র। ডিরেক্টর অধ্যাপক দিলীপ কুমার বৈদ্য জানিয়েছেন, তৃতীয় বর্ষের ছাত্ররা আট সেপ্টেম্বর রাতে ক্যাম্পাসে প্রচণ্ড মারপিট করে এবং পরবর্তীতে তাদের হোস্টেল কক্ষে নিষিদ্ধ মাদক পাওয়া যায়। এরপর প্রতিষ্ঠানের তরফে তদন্ত করা হয় এবং তাদের বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈদ্য জানিয়েছেন, এরা সবাই ভারত সরকারের Indian Council for Cultural Relation স্কলারশিপের আওতায় ভারত সরকারের আর্থিক সহায়তায় এখানে পড়াশোনা করছে। তিনি বলেন, এদের বিরুদ্ধে অতীতে অনেক অভিযোগ ছিল, বিশেষ করে তাদের দেশে রাজনৈতিক পালাবদলের পর অনেকেই এখানে নিজেদের মধ্যে ঝগড়া করেছে। তবে তাদের ব্যক্তিগত ঝগড়াকে আমরা গুরুত্ব দিইনি এবং এখনও দিচ্ছি না। আট সেপ্টেম্বর যেটা ঘটেছে তার সম্পূর্ণ প্রমাণ আমাদের কাছে রয়েছে। তদন্তের পর প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী শাস্তিমূলক পদক্ষেপ হিসেবে দুই সেমিস্টারের জন্য সাসপেন্ড করা হয়েছে তাদের। সঙ্গে হোস্টেল থেকেও বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেহেতু তারা এক বছর এখানে পড়াশোনা করতে পারবে না এবং হোস্টেলেও থাকতে পারবে না, তাই এই ক্যাম্পাসে বা এই দেশে থাকার তাদের কোনো প্রয়োজন নেই। আমরা বিষয়টি কেন্দ্র সরকারের কাছে জানিয়ে দিয়েছি এবং তারা বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করে এদের শীঘ্রই নিজেদের দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করবে। ঘটনাটি ঘটে গত আট সেপ্টেম্বর রাত সাড়ে এগারোটার পর। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই রাতে তৃতীয় বর্ষের পাঁচজন বাংলাদেশি ছাত্র মাদকাসক্ত অবস্থায় সহপাঠীদের উপর চড়াও হয়। একজন ছাত্রের বক্তব্য, তাদের হাতে লোহার রড, ছুরি, স্ক্রুড্রাইভার ইত্যাদি ছিল। প্রথমে নিজেদের ব্যাচের কয়েকজনকে মারধর করে পরে চূড়ান্ত বর্ষের ছাত্ররা ঘটনাস্থল গেলে তাদেরও টার্গেট করা হয়। সিনিয়ররা হস্তক্ষেপ করলে অভিযুক্তরা আলোচনার নামে তাদের একটি ঘরে ডেকে নিয়ে যায়। আলো নিভিয়ে দিয়ে আচমকা অস্ত্র হাতে ফের হামলা শুরু হয়। টানা আধ ঘন্টা ধরে হামলা চলে। আহত ছাত্রদের মধ্যে কয়েকজনকে দ্রুত শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে দুইজন গুরুতর মাথায় আঘাত পেয়েছিল।
পরবর্তী খবর, ছ মাসে প্রায় চল্লিশটি গবাদি পশু চুরি, পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ রামকৃষ্ণনগর শহরবাসী। রামকৃষ্ণনগর রাজস্ব সার্কেল এলাকায় গবাদি পশু চুরির উপদ্রবে রাতের ঘুম উবে গেছে মানুষের। গত ছয় মাসে অন্তত ত্রিশ থেকে চল্লিশটি গরু মোষ চুরি গেছে। বাড়ির উঠোন, গোশালা, রাস্তার ধারে বাঁধা পশু মুহূর্তেই উধাও হয়ে যাওয়ায় আতঙ্কের দিন কাটাচ্ছেন মানুষ। গতকাল রাতে শহরের কালীবাড়ি এলাকায় চুরির ঘটনা ফের চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা শিবুল মালাকারের বাড়ি থেকে অন্ধকারের সুযোগে একটি গাভী ও বাছুর চুরি হয়ে যায়। সকালে থানায় একটি এজাহার দায়ের করেছেন তিনি। কিছুদিন আগেও অনুরূপভাবে আনোয়ার হোসেনের গরু হাতিয়ে নেয় চোরের দল। অভিযোগকারীর দাবি, রাতে গরুর ডাক শুনে ঘুম ভাঙলে দেখতে পান সিরাই মিয়া সহ দুই তিনজন মিলে গরুটি নিয়ে পালাচ্ছে। পরবর্তীতে আনোয়ার হোসেন থানায় এজাহার দায়ের করলে পুলিশ সিরাই মিয়াকে গ্রেফতার করে জেল হাজতে পাঠায়। প্রশ্ন উঠছে, রাতে পুলিশের টহলদারি ও গ্রামরক্ষী বাহিনীর পাহারা থাকার পরও কিভাবে প্রকাশ্যে গাড়ি নিয়ে গবাদি পশু পাচার করছে এই চক্র? স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই সক্রিয় এই চক্র সীমান্তবর্তী এলাকায় গরু পাচারের সঙ্গে জড়িত, অথচ পুলিশ এখনও মূল পাণ্ডাদের শনাক্ত করতে পারেনি। এলাকাবাসীর ক্ষোভ এখন তীব্র আকার নিয়েছে। তাদের বক্তব্য, গরু মোষ রাখার আর কোনো নিরাপদ জায়গা নেই। প্রতিদিন নতুন নতুন চুরির ঘটনা ঘটছে, অথচ পুলিশ নীরব ভূমিকা পালন করছে। স্থানীয়দের দাবি, অবিলম্বে কঠোর অভিযান চালিয়ে মূল চক্রকে গ্রেফতার করতে হবে। এ বিষয়ে শ্রীভূমির পুলিশ সুপারের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।